সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য, ভয়, রহস্য আর অলৌকিক ঘটনার এক ভিন্ন জগৎ। আজকের রাতটা একটু অচেনা, একটু থমথমে। জানেন কেন? কারণ আজকের ঘটনাটি এমন এক নদীর, যেখানে নৌকার বৈঠা থেমে যায় ভয় শীতল জলে, যেখানে মানুষ নয়, ছায়ারা কথা বলে। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন এস.এ. নিশাত। তিনি লিখেছেন, ঘটনাটি নাকি সত্যি। তিনি তার একজন আত্মীয়ের মুখে শুনেছেন এই ঘটনা। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের অলৌকিক সত্য। আসসালামু আলাইকুম, আমি এস.এ. নিশাত। আজকে যে ঘটনাটি শেয়ার করছি, ঘটনাটি আমার এক আত্মীয়ের মুখে শোনা, তাই তিনি যেভাবে বলেছেন ঠিক তার ভাষাতেই আমি গল্পটি লিখছি। গঞ্জে যেতে যে নদীটা পেরোতে হয় তাতে কেবল একটাই নৌকা। 40 ঊর্ধ্ব ছফুর মিয়া তাই মাঝি ভাই নামে অধিক পরিচিত। এলাকার অধিকাংশ মানুষ জেলে, অতএব ছফুর মিয়া সবার সহায়। ছফুর মিয়াও কাউকে না করে না, যে কোনো সময় যে কোনো ডাকে সদা হাসি মুখে প্রস্তুত। সবার প্রিয় মুখ বললে বাড়িয়ে বলা হয় না। আসল ঘটনা, একদিন গভীর রাতে ছফুর মিয়া হাঁক ডাক শুনে দরজা খুলে দেখে প্রতিবেশী মাছ বিক্রেতা ওসমান দাঁড়িয়ে আছে। খালি গা, কোমরে গামছা বাঁধা, লুঙ্গি হাঁটুর উপরে। সদ্য ঘুম ভাঙায় ছফুর মিয়া অবাক হয়, এ কি, এত রাতে ওসমান বাজান, কি হইছে? মাথা চুলকে ওসমান জবাব দেয়, মাছ যে গঞ্জে নেওয়ান লাগবো চাচা, আজ তাড়াতাড়ি ধরছি, গঞ্জ থেকে একটু তাড়াতাড়ি ফিরমু, পোলাডারে বিকালে ঘুড়ি বানাই দেওয়ান লাগবো।
কালকা সকাল সকাল গেলে হয় না? কি কন চাচা, পইচা যাইব না তাইলে? কথা সত্য, গঞ্জে পৌঁছাতে রাত গড়িয়ে যায়, তাই সবাই রাতেই রওনা দেয়। ব্যাপারটা মাথায় আসতেই মাথা ঝাঁকায় মাঝি। বলে, হ বুঝতে পারছি, ঝুড়ি কই? ওসমান ঝটপট উত্তর দেয়, ঝুড়ি থুই আইছি ঘাটে। এরপরে আবার মাঝি জিজ্ঞেস করে, হারুন আর তাহের যাইব না? ওরাও জেলে, একসাথে সবাই মাছ নিয়ে গঞ্জে যায়। কিন্তু ওসমান বলে, ওরা আজকে যাবে না। একা যাবা? একটু সংশয় নিয়ে জিজ্ঞেস করে মাঝি। হ চাচা, উপায় কি, পেট তো চলে না। একটু ভাবল ছফুর মিয়া, চাঁদের আলোয় উঠোনে স্পষ্ট। একবার সেদিকে তাকিয়ে বলল, তা খাড়াও। আবার জিজ্ঞেস করল, যান কই? এককাল হেসে ছফুর মিয়া বলল, পই আনন লাগবো না বাজান। বাড়ি থেকে ছোট ল্যাম্প আর বৈঠা নিয়ে বেরিয়ে এলো সে। দুজনে ঘাটের দিকে চলতে শুরু করল। কাছেই ঘাট। মাঝি নৌকার রশি খুলে দিল। ঘাটের একধারে পরপর দুখানা ঝুড়ি রাখা। ধরাধরি করে সেগুলো তুলে ছফুর মিয়াও উঠে বসল। বৈঠা পানি কেটে এগিয়ে যেতে লাগল। ওসমানকে চুপচাপ বসে থাকতে দেখে মাঝি একটু আশ্চর্য হয়। সারাক্ষণ মুখে খই ফুটে যার, তার এমন নীরবতা মাঝির কেমন যেন লাগল। মাছও পেয়েছে ঢের, তবুও এমন স্তব্ধতার কারণ খুঁজে পায় না মাঝি। জিজ্ঞেস করতে গিয়েও করল না। নৌকা পাড়ে গিয়ে ঠেকল। বৈঠা রেখে ওসমানের ঝুড়িগুলো নামাতে হাত লাগায়। নেমে গিয়ে ওসমান কোমর থেকে গামছা খুলে গলায় ঝুলিয়ে নিচু স্বরে বলে, একটা মাছ লও চাচা। ছফুর মিয়া হতভম্ব হয়। পয়সা না দিয়ে মাছ, কখনো তো এমন হয়নি। দাঁড়িয়ে থাকতে দেখে ওসমান আবার বলে, মাছ লইয়া নৌকায় রাখো, অহনি যামু। কি আর করা, মাছ নিতে বাধ্য হয় মাঝি। তবে ঝুড়িতে হাত দিয়ে কেন যেন খালি মনে হলো। একদম তলায় কেবল একটা মাছ। ওসমানের চেহারা কেমন অদ্ভুত, কিছু জোগাড় না মুখে। নৌকার পাটাতনে রাখা টুকরিটাতে মাছ রাখছে। এমন সময় কারো গম্ভীর গলা শুনতে পেল, মাঝি ভাই যাবেন ওই কূলে? ছোটখাটো একটা মানুষ, বুদ্ধিদীপ্ত দৃষ্টি, অমায়িক ভাবভঙ্গি। সায় দিল মাঝি। লোকটা আবার বলল, চলেন তাহলে, একটু তাড়াতাড়ি করুন, তাড়া আছে একটু। মানুষটাকে নিয়ে নৌকা আবার ভাসল জলে। মাঝ নদী বরাবর এসে মাঝি জিজ্ঞেস করল, ভাইজানের এত তাড়া কি এর, কই যাবেন? লোকটি কিন্তু কোনো জবাব দিল না, মুখটা অন্যদিকে ফেরানো। ছফুর মিয়া অপ্রস্তুত হয়ে চুপ হয়ে গেল। নৌকা পাড়ে ভিড়লে নেমে পড়ে ছফুর মিয়া। নৌকার দিকে তাকিয়ে বুকটা কেঁপে উঠল একবার। খাটো লোকটা দিব্যি উধাও।
মাত্রই তো দেখল, চোখ ফাঁকি দিয়ে চলে যাওয়া অসম্ভব, এই ভেবে মনে মনে ভয় পেল। চোখ চলে যায় অপর পারে। ওসমানও নেই, তার ঝুড়িও নেই। পার সংলগ্ন সুদীর্ঘ রাস্তা খা খা করছে। হতভম্ব হয়ে কিছুক্ষণ চারদিকে তাকিয়ে রইল। মরার উপর খাড়ার ঘা। সশব্দে বাস পড়ে মাঝিকে চমকে দিল। আজ তো দুটো জলজ্যান্ত মানুষ নিমিষেই না হয়ে যাওয়ার রহস্যে বেচারা ছফুর মিয়া হাবুডুবু খাচ্ছে। উপরন্তু বজ্রপাত। ফেরার মনস্থির করতে গিয়ে পা দুটো থমকে দাঁড়ালো। দৃষ্টি স্থির হয়ে আছে ওই পারে। একটা লোক দাঁড়ানো, হাওয়ায় ভাসমান, পরনে ধবধবে সাদা কাপড়, যেন কিম্ভূত কিমাকার কোনো কাকতারুয়া, চেহারা অস্পষ্ট। হাওয়ার দমকে কাপড়ের প্রান্ত দুলছে বেপরোয়াভাবে। ঝাঁকড়া চুলের মতো গাছপালাগুলো হেলতে শুরু করল। ছফুর মিয়ার অবস্থা অবর্ণনীয়। প্রচণ্ড ভয়ে থরথর করে কাঁপছে। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। এতদিন ধরে নৌকা চালায় সে, এমন অবস্থায় কখনো পড়েনি। এরই মধ্যে অদ্ভুত গমগমে আওয়াজ শোনা যেতে লাগল। ভয়ানক শব্দগুলো যে ওই পার থেকেই আগত তা আর না বলাই ভালো। সম্বিত ফিরে পেয়ে মাঝি প্রাণ হাতে নিয়ে প্রাণপণে দৌড় দিয়ে বাড়ির পানে ছুটল। পা যেন জমে যাচ্ছে। কোনো অমর শক্তি যেন পা টেনে ধরে আছে। গাছপালাগুলোতে ঝড়ের তাণ্ডব চলছে যেন, দানবের মতো আছড়ে পড়ছে। এদিক সেদিক না তাকিয়ে পড়ি কি মরি অবস্থায় সোজা বাড়ির উঠোনে এসে পৌঁছালো ছফুর মিয়া। চিৎকার দিয়ে কাঁপতে কাঁপতে জ্ঞান হারায়। সকালে চোখ মেলে দেখতে পায় ভিড় জমেছে তাকে ঘিরে। ভিড়ের মধ্যে স্বয়ং ওসমানকে দেখে ঝট করে গত রাতে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়ে গেল। ভয়ে ছিটিয়ে গেল সে। মুরব্বী হানিফ আলী ঝাপটে ধরে তাকে শান্ত করলেন। অনেক জিজ্ঞাসাবাদ করা হলো। ভয়ে ভয়ে পুরো ঘটনা খুলে বলল সে। তখনও বেচারা কাঁপছে। সব শুনে ওসমান নিজে পাড়ার মোল্লাকে ডেকে নিয়ে আসলো। আদ্যপন্ত শোনার পর তিনি একটু ভাবলেন। ওসমান জানালো কাল সে মাছ ধরেনি, নদীর পার হওয়ার প্রশ্নই ওঠে না। মোল্লা সাহেব বললেন, শোনো ছফুর মিয়া, ওটা ওসমান ছিল না, ওসমান রূপী খারাপ জিনের কবলে পড়েছিলে তুমি। উপস্থিত সবাই একযোগে জানতে চাইল, তাইলে ওই খাটো লোকটা? ওটা ভালো জিন ছিল। সে যদি তোমারে না নিয়ে আসতো, খারাপ জিনরা তোমার ক্ষতি করে দিত, জানেও মাইরা ফেলাইতে পারত। আল্লাহ বাঁচাইছে, শকর করো। আতঙ্কে গলা শুকিয়ে যায় সবার। ছফুর মিয়া শুক্রিয়া আদায় করতে ভুলে না, তবে ছেড়ে দেয় নৌকা চালানো সেদিন থেকেই।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এমন ঘটনায় একটা প্রশ্নই থেকে যায়, যাদের আমরা ছায়া ভাবি তারা যদি একদিন আমাদের ছুঁয়ে যায়? ভালো জিন, খারাপ জিন, হয়তো তারা আমাদেরই পাশে থাকে, শুধু চোখে পড়ে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফিজ।